আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখান থেকে শুরু করতে যাচ্ছি। বর্তমানে দুই হাজার চব্বিশ সালে আজকে নভেম্বর মাসে আপনি যদি পূবালী ব্যাংকে এফডিআর করেন তাহলে আপনি প্রতি লাখে কত টাকা করে মুনাফা পাচ্ছেন সে বিষয়টি আজকে বিস্তারিত আলোচনা করব। তাই পুরো ভিডিওটি অবশ্যই আপনার সাথে থাকবেন, ইভেন হচ্ছে আপনাদের বন্ধুবান্ধব থেকে সকলের মাঝে ভিডিওটি শেয়ার করে এবং ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আজকে যে বিষয়টি আলোচনা করছি সেটা হচ্ছে, প্রথমত আমরা যদি দেখি পূবালী ব্যাংকে আমাদেরকে কত টাকা ফিক্সড ডিপোজিটের বিপরীতে আমাদেরকে মুনাফা দিচ্ছে সে বিষয়টি আমরা দেখে নিতে চাই। এখানে হচ্ছে তেরো নম্বর পয়েন্টে আমরা এখান থেকে স্ক্রিনশটের মাধ্যমে তাদের ফিক্সড ডিপোজিট নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ফিক্সড ডিপোজিট অথবা হচ্ছে এফডিআর সংক্ষিপ্ত রূপ। আর এখানে দেখতে পাচ্ছেন যে এক মাস, তিন মাস, একশো দিন, ছয় মাস এবং বারো মাস থেকে তার উপরের সময় পর্যন্ত তারা এখানে পার্সেন্টেজগুলো দিয়ে রেখেছে। এক মাসের জন্য তারা দিচ্ছে ছয় পার্সেন্ট, তিন মাসের জন্য তারা দিচ্ছে নয় পার্সেন্ট, আর একশো দিনের জন্য আপনি যদি করেন সেই ক্ষেত্রেও নয় পার্সেন্ট দিচ্ছে, আর ছয় মাসের জন্য আপনি যদি করেন সেক্ষেত্রে আপনার নয় পার্সেন্ট দিচ্ছে, এবং বারো মাস তার ঊর্ধ্বে যদি আপনি করেন সেক্ষেত্রে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট মুনাফা দিচ্ছে। এখন এই মুনাফার আলোকে আপনি কত টাকা পাচ্ছেন সেই জন্য খুব সহজে বোঝার জন্য আমরা একটা স্কিল শিটের মাধ্যমে আপনাদেরকে বোঝাচ্ছি। Pubali bank P L C fixed deposit দুই হাজার চব্বিশ, এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমত আমাদের জমার পরিমাণ হচ্ছে এক লক্ষ টাকা। মনে করেন আপনি পূবালী ব্যাংকে এক লক্ষ টাকা রাখবেন। দ্বিতীয়ত আমরা যদি এখানে দেখি সেটা হচ্ছে যে উৎসে কর, যেটা আপনারা জানেন যে আপনারা যদি অ্যাকাউন্ট বা এফডিআরটি করার সময় টিন সার্টিফিকেটটি আপনি জমা দেন সেক্ষেত্রে আপনার এখানে দশ পার্সেন্ট কাটবে। যেহেতু সচরাচর সবার টিন সার্টিফিকেট নেই সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে পনেরো পার্সেন্টটাই কাটতে থাকে। এবার হচ্ছে মোট টাকা আপনি সর্বশেষ কত টাকা পাচ্ছেন সে বিষয়টি দেখাচ্ছি। এখানে হচ্ছে এক মাসের জন্য আপনি যদি এক লক্ষ টাকা রাখেন ব্যাংকের পক্ষ থেকে পাচ্ছেন পাঁচশো টাকা, আর আপনার উৎসে কর কেটে নেবে পঁচাত্তর টাকা, আপনি পাচ্ছেন চারশো পঁচিশ টাকা এক লক্ষ টাকা জমা রাখলে। এক লক্ষ টাকা যদি তিন মাস মেয়াদি আপনি জমা রাখেন সেই ক্ষেত্রে ব্যাংকের পক্ষ থেকে বাইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, আর উৎসে কর তিনশো আটত্রিশ টাকা কাটা যাবে। মোট আপনি উত্তোলন করতে পারবেন এক হাজার নয়শো তেরো টাকা, এটা হচ্ছে তিন মাসে। আর ছয় মাসের জন্য আপনি যদি এক লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে চার হাজার পাঁচশো টাকা আপনি পাচ্ছেন ব্যাংকের পক্ষ থেকে, আর পনেরো পার্সেন্ট আপনার উৎসে কর কাটবে, সেটা হচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা। আর মোট আপনি উত্তোলন করতে পারবেন তিন হাজার আটশো পঁচিশ টাকা। এবার আপনি যদি এক লক্ষ টাকা এক বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন নয় হাজার দুইশো পঞ্চাশ, এখান থেকে আপনার উৎসে কর তেরোশো অষ্টআশি টাকা কাটা যাবে। আপনি মোট উত্তোলন করতে পারবেন সাত হাজার আটশো তেষট্টি টাকা এক বছরে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যদি আমার এক মাস শেষ হয়ে যায় আমি চারশো পঁচিশ টাকা উত্তোলন করে ফেলছি, কিন্তু আমার এক মাস পরে কি আবার নতুন করে অ্যাকাউন্টটি করতে হবে? না, এটা স্বয়ংক্রিয়ভাবে চলবে। আপনি যখন এই চারশো পঁচিশ টাকা এক মাস পরে লাভ ঢুকবে আপনি শুধু লাভটাই উত্তোলন করতে পারবেন, বাকি এক লক্ষ টাকা কিন্তু প্রতি মাসে অটোমেটিকলি রিনিউ হতে থাকবে। এটা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করতেছেন।
আবার অনেকে প্রশ্ন করছেন, এক বছরের জন্য করে আমি যদি ছয় মাসের মাথায় ভেঙে ফেলি সেক্ষেত্রে আমি কোনো লাভ পাবো কিনা। এই প্রশ্নটার উত্তর হচ্ছে, আপনি যদি এক বছরের জন্য করে ছয় মাসের মাথায় ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনি কোনো লাভ পাবেন না। কেননা আপনার সাথে ব্যাংকের চুক্তি বারো মাস, কিন্তু আপনি ছয় মাসের সাথে মাসে ভেঙে ফেলছেন, এটা হবে না। ঠিক একইভাবে তিন মাস ছয় মাস এর আগে যদি আপনি ভেঙে ফেলেন তাহলে আপনি কোনো প্রকার লাভ পাবেন না। এখন এই অ্যাকাউন্টটি করতে আপনারা বুঝতে পেরেছেন যে এখানে আপনি কত টাকা লাভ পাচ্ছেন। এই অ্যাকাউন্টটি করতে আপনার কী কী কাগজপত্র ব্যাংকে নিয়ে যেতে হবে সে বিষয়টি আপনি চাইলে ব্যাংকের এই আপনাদের যাদের পূবালী ব্যাংক আপনাদের নিকটস্থ শাখা আছে সেখানে গিয়ে আপনি অ্যাকাউন্টটি করতে পারেন। অ্যাকাউন্ট খোলার কাগজপত্র গ্রাহকের voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টসের ফটোকপি অবশ্যই আপনাকে নিতে হবে। গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। পাশাপাশি আপনি যাকে নমিনি দিতে চাচ্ছেন নমিনিরও একই ডকুমেন্টস, এই চারটি documents passport, I D card, driving licence অথবা জন্ম নিবন্ধন, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ফটোকপি অবশ্যই নিয়ে যেতে হবে। পাশাপাশি নমিনির পাসপোর্ট সাইজের দুই কপি ছবি নিয়ে যেতে হবে। আপনি নমিনিকে ব্যাংকে না নিয়ে গেলেও চলবে, নমিনির কোনো স্বাক্ষর প্রয়োজন হবে না। এইবার হচ্ছে আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে জন্ম নিবন্ধন। এখন জন্ম নিবন্ধন অনেক সময় দেখা যাচ্ছে আপনারা অ্যানালগ সিস্টেমের যে জন্ম সনদ সেগুলো ব্যাংকে নিয়ে যান, কিন্তু অ্যানালগ সিস্টেমটি বর্তমানে বাতিল করা হয়েছে। আপনারা অনলাইন কপিটি জন্মসনদ অনলাইন কপি করবেন, পাশাপাশি অনলাইন কপিটাকে আপনার ইউনিয়ন পরিষদ অথবা যারা পৌরসভার ভিতরে আছেন তারা ওয়ার্ড কাউন্সিলরের মাধ্যমে সেটা আপনারা সত্যায়িত করে তারপরে ব্যাংকে জমা রাখবেন। তাহলে আপনি সহজে খুব সহজে ব্যাংক অ্যাকাউন্টটি করতে পারবেন। এই ব্যাংক অ্যাকাউন্টটির নাম হচ্ছে এফডিআর অথবা ফিক্সড ডিপোজিট, আপনি যেটাই বলেন না কেন। তো আশা করি সবাই বিষয়টি পুরোপুরি বুঝতে পেরেছেন। পূবালী ব্যাংকের বিষয়ে এই আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন, তার জন্য ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া ব্যাংক রিলেটেড সকল ভিডিও আমাদের এখানে আপলোড করা হয়, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে থাকলে বন্ধুবান্ধব সবার কাছে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।